ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছেন, মান সাব্বাল্লাহ আও রাসূলাহু ফাহুয়া কাফির যাহিরান ওয়া বাতিনান, যে ব্যক্তি আল্লাহকে গাল দেবে বা রাসূলকে গাল দেবে সে বাহ্যিকও কাফের আর তার ভিতরও কাফের। সাওয়ান কান, যদিও সে বলে আমি ভিতর থেকে বলিনি, মন থেকে গাল দিনি। সাওয়ান কানা ইয়াতাকাদান্না যালিকা মুহাররাম, সেটা হারাম বলে বিশ্বাস করুক, আও কানা মুস্তাহিল্লান লাহু, অথবা হালাল মনে করুক যে আল্লাহকে গাল দেওয়া, রসুলকে গাল দেওয়া, দিনকে গাল দেওয়া হালাল অথবা হারাম, যেটি বলুক, গাল দিয়েছে কাফের হয়ে গেছে। আও কানা জাহিলান আন এতেকাদ, অথবা সে মূর্খ ছিল, হ্যাঁ সে ইসলামী আকীদা সম্পর্কে জানতো না, সেই জন্য আমি তো জানি না ভাই যে এত বড় অপরাধ আর কাফের হয়ে যাবো, সেই জন্য এই কথা বলে দিয়েছি, সেইটাও গ্রহণযোগ্য না। আর এই বিষয়ে বিস্তারিত তিনি আলোচনা করেছেন, সময় স্বল্পতার জন্য এতটাই বলা যথেষ্ট মনে করলাম। জি। তবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া অন্য কাউকে যদি গাল দেয়, বলছে আম্মা বা অন্য রসুল, নবীকে গাল দেয় কিন্তু অন্য রসুলকে গাল দিল, তাহলে কাফের হবে না? কাফের হবে, কারণ সেটা দিন। মুসা আলাইহিস সালাম রসুল, এটা দিন। তাওরাত আল্লাহর আসমানি কিতাব, এটা আমার দিন, দিনকে গাল দিল সে। জি। কিন্তু আম্বিয়া রসুলগণ ছাড়া অন্য কাউকে যদি এই মুসলিম উম্মতের যতই আল্লাহ নেক বান্দা হোক না কেন যদি গাল দেয়, আম্মা সাব্ব গায়রিল আম্বিয়া, আম্বিয়া ছাড়া অন্য কাউকে যদি গাল দেয়, সাহাবায়ে কেরামদেরকে, তাবেঈনকে, কোনো ইমামকে, কোনো আলেমকে, আমাকে বেদাতপন্থী জঙ্গিরা সবাই গাল দিচ্ছে, হ্যাঁ যদি গাল দেয়, সুফিরা যত বেদাতপন্থী রয়েছে সবাই গাল দিচ্ছে, আর আমার নেকি বাড়তেই আছে আলহামদুলিল্লাহ। এই জন্য আমার কখনো কষ্ট লাগে না, কারণ নিজের চলন দোষে কখনো গাল খাইনি, আল্লাহর দিনের জন্য গাল খেয়েছি, এটা আমার খুব মনে শান্তি আছে। একটা পয়সা কেউ বলতে পারবে না যে তারা মেরে খেয়েছি সেজন্য গাল দিয়ে গাল দেওয়ার সুযোগ পেয়েছে। সামান্য একটু জুলুম করেছি কারো উপর সেই জন্য সে গাল দিচ্ছে, কখনো না, প্রমাণ করতে পারবে আলহামদুলিল্লাহ। পয়সার ক্ষেত্রে আমি আলহামদুলিল্লাহ যথেষ্ট সজাগ। একটা টাকা কারো যদি ধার বাকি আমার থেকে যায়, তা আমার বারবার করে মনে পড়বে যে রাতটা পার হয়ে চলে যাচ্ছে, আমি ওর সাথে দেখা কেন হলো না, বারবার তাকে মেসেজ দিয়ে টাকাটা নিয়ে যান, টাকা নিয়ে যান। যারা আমার সাথে লেনদেন করে তারা ভালো করে জানে। কথা হচ্ছে যে আলহামদুলিল্লাহ আজ পর্যন্ত কেউ প্রমাণ করতে পারবেন না, এখনই দুনিয়া থেকে বিদায় হলে একটা পয়সা কারো কর্জা নেই আলহামদুলিল্লাহ। এই অবশ্যই থাকার চেষ্টা করি, যা আছে যতটা আমার চাদর আছে ততটা পালম্ব করি, তার বেশি লম্বা করি না। জি। তো এই গালগুলো যদি দেয়, বলছে ফাইন কান আল গারাজু মিন সাব্বুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অন্যকে গাল দিচ্ছে উদ্দেশ্য নবীর মানহানি করা যদি হয়, মিসলা ইয়াসুব্বা আসহাব, সাহাবাই কেরামকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারপাশে যারা আছে আবু বকর, ওমর, ওসমান, আলী, হ্যাঁ তাদেরকে গাল দিচ্ছে, এদেরকে গাল দিয়ে নবীর মানহানি হয় না? হয় না? সহজে বুঝাই, যদি বলে, কেউ কেউ মাঝে মাঝে করেছে, আমাদের কিছু দু একজন ছাত্রের বেয়াদবি অথবা কোনো কিছু কোনো বিষয়ে একটু হয়তো শক্ত করে লিখেছে, দাম্মাম ইসলামী সেন্টারের ছাত্ররা সব বেয়াদব, এটা ওদেরকে গাল দেওয়া হলো না, আমাকেও দেওয়া হলো, আমাকেও গাল দেওয়া হলো যে শেখ মতিউর রহমান সব বেয়াদব তৈরি করছে, তার প্রোডাক্টই হলো বেয়াদব। কথা বোঝা গেছে না? ইনডাইরেক্ট আমাকে কিন্তু গাল দেওয়া হলো, বেয়াদব বলা হলো, যে আদব কায়দা আমি শিখাই না বা শেখাবার যোগ্যতা রাখি না। তাহলে সাহাবাই কেরামদেরকে যদি কেউ গাল দেয়, উদ্দেশ্য যে এরা সব কি আস্থাভাজন নয়। দেখেন, এটি হচ্ছে কাফেরদের, মুনাফিকদের ষড়যন্ত্র, ইহুদি সাবাই ষড়যন্ত্র। যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারপাশে যারা এই শরীয়ত বহনকারী, হাদিস বহনকারী, আয়াত বহনকারী, যা যাদের মাধ্যমে কোরআন সংকলিত হয়েছে, একসাথে করা হয়েছে, হাদিস সংকলন হয়েছে, হাদিসের তাদের তাদের থেকে সাহাবীরা সব বর্ণনা করছে, আনাবি হুরায়রা, আন আবু বকর সিদ্দিক, আন ওমারা, আন ওসমান, এইভাবে তারা সবাই যখন রাফেজি শিয়াদের কাছে কাফের হয়ে গেল, তাহলে আর শরীয়তের কোনো মূল্য থাকলো? কারণ এগুলো কার বর্ণনা করছে? সব কাফেররা বর্ণনা করছে। তো কাফের যদি নাউজুবিল্লাহ বর্ণনা করে, তো সেই সব কথার কোনো মূল্য আছে? আপনার কাছে, আমার কাছে কোনো কাফের বিজাতি যদি কোনো ধর্ম বয়ান করে, তার কোনো মূল্য আছে? এটাই তো শিয়াদের ধর্মীয় আকীদা। ইসলামকে ধ্বংস করে দেওয়া, পুরোপুরি ধ্বংস করে দেওয়া। যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারপাশে যারা ছিল এক লাখের বেশি, এক লাখ চব্বিশ হাজার বলা হচ্ছে বা চোদ্দ হাজার সাহাবাই, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজ করেছেন শুধু, তারা সবাই কাফের হয়েছে শুধু চার পাঁচজন ছাড়া। আর চার পাঁচজনে কয়টা বা হাদিস বর্ণনা করেছেন? সব হাদিস তো অন্য অন্য সমস্ত সাহাবারা বর্ণনা করেছেন। তাহলে আর হাদিসের কোনো মূল্য থাকলো না। আর কোরআন সংকলন কে করেছেন একসাথে? হ্যাঁ, আবু বকর সিদ্দিক প্রথম করেছেন প্রাথমিক, ওমর রাদিয়াল্লাহু পরামর্শে, তারপর উসমান রাদিয়াল্লাহু তাআলা। নিকৃষ্ট কাফের এই শিয়াদের কাছে আবু বকর, ওমর, উসমান। সুতরাং আর ইসলামের সামান্য কোরআন হাদিসের কোনো মূল্য থাকে না। এইটাই হচ্ছে ইহুদিদের। আর সাবা, আব্দুল্লাহ বিন সাবা ইহুদি ছিল ইয়ামানের, আর শেষ এমনি বাহ্যিক ইসলাম গ্রহণ করেছে, কিন্তু ভিতর ভিতর পয়জন ঢুকিয়েছে। আর এই শিয়া জাতিকে কি করেছে? জন্ম দিয়েছে, শিয়া জাতির জন্ম, শিয়া জাতির জন্মদাতা। এটাই উদ্দেশ্য, যাতে করে আর এই ইসলাম ধর্মের কোনো মূল্য হ্যাঁ মানব জাতির কাছে না থাকে। যে কাকে বিশ্বাস করব? আবু বকর, ওমর, ওসমান, তারা সব জালেম, তারা বেইমানি করেছে, তারা খেলাফত দখল করে নিয়েছে, নাউজুবিল্লাহ, তারা ন্যায্য অধিকারটা দেয়নি, এই করেছে সেই করেছে, সুতরাং তারা মুসলিম নয়, তো তাদের আবার তাদের কথাই কেমন করে নেব? কোনোটাই নেওয়া যাবে না। বুঝতে পেরেছে? অনেক দূর পর্যন্ত তাদের টার্গেট, টার্গেট হচ্ছে সমস্ত ইসলামকে ধ্বংস করে দাও। এই জন্য যুগে যুগে এই শিয়ারা কাফেরদের খেদমত করেছে, ইসলামের কোনো খেদমত করেনি। এই কথা ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ মিনহাজুস সুন্নাতে স্পষ্ট করে বর্ণনা করেছেন। আর সেটা দেখতে হলে অন্তর্দৃষ্টি খুলে আর এই দুটো চোখ খুলে ভালো করে দেখতে হবে, ভালো করে দেখতে হবে। আর বোকার মতো হ্যাঁ শুধু মিডিয়া পিছনে পিছনে হই হই করে ছুটলে হবে না যে এই করলো সেই করলো, এ হুঙ্কার দিল, এ হুঙ্কার দিয়েছে, আজ পর্যন্ত করেছে কি বলেন?
কিছু করেছে না করেন? এতগুলো মিসাইল ছাড়ল, একটা ইহুদি মরেছে কেন? কেন নেই অস্ত্র তাদের কাছে? হ্যাঁ, হাতের দাঁত কিছু খাওয়ার জন্য আর কিছু দেখানোর জন্য। তো এদের দাঁত হচ্ছে দেখানোর জন্য শুধু। জি, আল্লাহ সঠিক বুঝদান করুন। এবং যারা শিয়া প্রেমী, শিয়াদের দলভুক্ত আমাদের দেশের, তারা সুন্নি নয়, শিয়াদের খাদেম। তাদের মধ্যে জঙ্গিবাদও রয়েছে আর তাদের মধ্যে শিয়াদের বদাকিদা রয়েছে। সাহাবাকে তারা অবমাননা করেছে আর করে যাচ্ছে। তাদের হাসর কিয়ামতের দিনে এই সাহাবাই কেরামদের দুশ্মনদের সাথে হবে, সাহাবাই কেরামদের সাথে হবে না। কারণ রাসূলুল্লাহ বলছে আলমার ও মামান আহাব্বা, যে যাকে ভালোবাসে তার সাথে হাসর মাঠে উঠবে। আলমার ও মামান আহাব্বা ইয়াউমাল কিয়ামত। জি, যে যাকে দুনিয়াতে ভালোবেসেছে তার সঙ্গে উঠবেন। আপনি সাহাবাই কেরামদেরকে ভালোবেসেছে, সাহাবাই কেরামদের সাথে উঠবেন। আমরা সাহাবাই কেরামদের সাথে উঠবেন ইনশাআল্লাহ। কারণ তাদের ভালোবাসা আমাদের দিন, ঈমান, ইসলাম। তাদের ভালোবাসার মাধ্যমে আল্লাহর সান্নিধ্য লাভ করি, তাদেরকে ভালোবেসে জান্নাত যেতে চাই। আর রাফেজি শিয়ারা হচ্ছে সাহাবাই কেরামদের ঘোর শত্রু। তাদের সবচেয়ে বড় শত্রু হচ্ছে সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম, যাদের সম্পর্কে আল্লাহ বলছে আল্লাহ রাজি কিন্তু তারা রাজি নয়। তাদের সাথে যাদের ভালোবাসা থাকবে, আমাদের দেশীয় যারা এই বাহ্যিক তাদেরকে সুন্নি বলছেন কিন্তু আসলে শিয়া, এদের মধ্যে শিয়াদের চরিত্র রয়েছে আর যেমনটা বলে জঙ্গিদের চরিত্র, দুই দুই হ্যাঁ নোংরামি রয়েছে তাদের মধ্যে, উভয় নোংরামি তাদের মধ্যে বিদ্যমান রয়েছে। আল্লাহ তাদের অনিষ্ট থেকে রক্ষা করুন, দেশকে রক্ষা করুন, জাতিকে রক্ষা করুন, সমাজকে রক্ষা করুন এবং সঠিক বুঝ দান করুন।